পিআর বাড়ি থানার উদ্যোগে নেশা বিরোধী অভিযান, গ্রেপ্তার। নেশা কারবারিদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী সহ আরক্ষা প্রশাসন জেহাদ ঘোষণা দেওয়ার পরেও নেশা কারবারিদের বাড়বাড়ন্ত। কোথায় পায় এত সাহস? পুলিশ গাঁজা বাগান ধ্বংস থেকে শুরু করে নেশা সামগ্রী সহ নেশা কারবারিদের গ্রেফতার করছে, তারপরেও নেশা কারবারিদের লাগাম টানতে পারছে না। তাহলে কি কোনো অদৃশ্য শক্তির বলে বলিয়ান নেশা কারবারিরা? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবার মনে। এই নেশা কারবারিদের দৌলতে রাজ্য জুড়ে ছেয়ে যাচ্ছে নেশা সামগ্রী। যুবকদের নেশার দিকে ধাবিত করে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে নেশা কারবারিরা। কিভাবে এই নেশার কবল থেকে রক্ষা করা যায় সন্তানদের, সেই নিয়ে উদ্বিগ্ন সচেতন অভিভাবক মহল। আবারও নেশা সামগ্রী উদ্ধার বিলোনিয়া মহকুমার রাজনগর ব্লকের উত্তর রাঙ্গামুড়া এলাকা থেকে। গোপন সংবাদের ভিত্তিতে বিলোনিয়া মহকুমার পুলিশ আধিকারিক অভিজিৎ দাসের নেতৃত্বে রাজনগর পিয়ারবাড়ি থানার ওসি রতন রবি দাস সহ এসআই সুজিত সরকার ও থানার পুলিশ কর্মীরা একটি সাদা রঙের TR 05 D 0409 Celerio গাড়িতে তল্লাশি চালিয়ে 4 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। পাশাপাশি 22 বছরের যুবক চন্দ্রমণি ত্রিপুরা নামে গাড়ির চালককে গ্রেফতার করে। ধৃত গাড়ির চালক চন্দ্রমণি ত্রিপুরার বাড়ি সোনামুড়া যাত্রাপুর থানার অন্তর্গত থালিবাড়ি, পিএস যাত্রাপুর, সিপাহীজলা জেলাকে গ্রেফতার করে। রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশ গাঁজা সহ ধৃত গাড়ি চালকের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা নথিভুক্ত করে, যার মামলা নম্বর পিআর বাড়ি থানাতে 2024-47। রাজনগর পিয়ারবাড়ি থানার অন্তর্গত রাধানগরের রাঙ্গামুড়া এলাকাতে গত বুধবার রাতে মহকুমা পুলিশ আধিকারিক সহ পিয়ারবাড়ি থানার ওসি ও পুলিশ কর্মীরা টহলরত অবস্থায় গোপন সংবাদ আসে, নিদয়া থেকে একটি সেলেরিও গাড়ি নেশা সামগ্রী নিয়ে আসছে। সেই খবরের ভিত্তিতে উত্তর রাঙ্গামুড়া এলাকায় গিয়ে পুলিশ দেখতে পায় একটি নির্জন জায়গাতে সেলেরিও গাড়িটি দাঁড় করানো অবস্থায়। সাথে সাথে ঘেরাও করে স্থানীয় লোকজনদের ডেকে এনে পুলিশ গাড়ি তল্লাশি করে গাঁজার বস্তা উদ্ধার করে। বৃহস্পতিবার দুপুরে এমনই প্রতিক্রিয়া দিলেন রাজনগর পিয়ারবাড়ি থানার ওসি রতন রবি দাস।
আমরা জানতে পারি একজন লোক সহ একটি গাড়ি আটক করেছেন। ঘটনাটা কি হয়েছিল?
আমরা রাত্রেবেলা রাধানগর রাঙ্গামুড়া এলাকাতে ফুট পেট্রোলিং এবং এরিয়া ডমিনেশন করছিলাম। এই এরিয়া ডমিনেশনে আমাদের বিলোনিয়া এসডিপিও স্যার, আমি এবং অন্যান্য অফিসার আমরা ওদিকে রুট পেট্রোলিং করছিলাম। তখন আমাদের কাছে একটি খবর আসে যে যাত্রাপুর নিদয়া দিক থেকে একটি সাদা রঙের সেলেরিও গাড়ি, যাহার নাম্বার TR 05 D 0409, এই গাড়িটি দিয়ে কিছু অবৈধ নেশা জাতীয় জিনিস আনছে। তখন আমরা সাথে সাথে আমরা উত্তর রাঙ্গামুড়া এলাকাতে যাই।
Bureau report, Sbharat Live 24 hours.